কালো গুটি, দারুণ একটি শট দেখাতে চলেছেন প্লেয়ার। ও দারুণ শট। চ্যালেঞ্জের খেলা সবসময় প্লেয়াররা ভালো খেলার চেষ্টা করেন। শরিফ ভাই তিনি প্রথমেই হিট করলেন এবং তাকে আমার কাছ থেকে আবারও পয়েন্ট নিতে হবে। আগের ভিডিওতে আপনারা দেখেছেন তিনি আমার কাছ থেকে পয়েন্ট নিতে পারেনি, এইবার তাকে যেভাবেই হোক আমার কাছ থেকে পয়েন্ট নিতে হবে। আমি একটি কালো গুটি খেলছি এবং তার চাবি গুটি নামিয়ে দিলাম তার ব্যাচে এবং দেখে নিতে হবে আমাকে। আবারও পকেটের কাছের গুটি খেলার চেষ্টা করছি এবং কালো একটি গুটি কিন্তু হাতে নিয়ে আসার চেষ্টা করেছিলাম, যদিও প্লেয়ার বুঝতে পারেননি দুইটি গুটি একসঙ্গে পকেট হয়েছে। আবারও কালো গুটি শিওর রেখে তার ব্যাচের গুটিগুলো হাতে নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ব্যাড লাক। শরিফ ভাইয়ের হাতে বেশ কিছু খেলা রয়েছে, দেখা যাক তিনি এই পজিশন থেকে সবগুলো সাদা গুটি পকেট দিয়ে পয়েন্ট আমার কাছ থেকে নিতে পারেন কিনা। দারুণ একটি ব্যাচ নিয়েছিলেন কিন্তু মিস করলেন। আমার হাতে যদিও একটি চাবি রয়েছে, আমি সেই চাবি দিয়ে কিন্তু ব্যাচের গুটিগুলো আমার হাতে আনার চেষ্টা করব এবং রেডটি কিন্তু আমার ব্যাচেই রয়েছে। আমাকে রেড গুটি পকেট করতে হবে এবং ইজি কভার করতে হবে। সুন্দর দারুণ একটি রেড কিন্তু পকেট হলো। কালো গুটিকে টাচ করে একদম ইজি কভার করলাম। আবারও দুইটি গুটি একসঙ্গে, যদিও ও পকেট রিং করার কারণে কিন্তু স্ট্রাইক আবারও শরিফ ভাইয়ের কাছে চলে গেল। আর মাত্র আমার তিনটি গুটি রয়েছে এবং তার কিন্তু বেশ কিছু গুটি রয়েছে এখনো, যদিও তার দুইটি গুটি কিন্তু আমার বিটে রয়েছে। এই দুইটি গুটিতেই আমি চান্স পাবো আশা করি। দারুণ একটি শট দিয়েছিলেন কিন্তু ব্যাড লাক, আমার গুটি তিনি পকেট করেছেন। আমি টাচ টান খেলার চেষ্টা করেছিলাম কিন্তু ব্যাড লাক, গুটিটি আমি টাচ করতে পারিনি। তিনিও দারুণ একটি শট দেখালেন এবং আমার একটি গুটি তার ব্যাচ থেকে আমার হাতে এনে দিলেন। আবারও আমার কালো গুটিকে কিন্তু তিনি তার বিটে নেওয়ার চেষ্টা করছেন এবং তিনি সফল হলেন। আমাকে একটি গুটি পকেট করতে হবে এবং আরো একটি গুটি হাতে আনতে হবে। সুন্দর দারুণ একটি গুটি কিন্তু আমি পকেট করলাম। আর মাত্র একটি গুটি রয়েছে। পয়েন্ট কার ভাগ্যে রয়েছে দেখা যাক। এবং শরিফ ভাইয়ের কিন্তু তিনটি গুটি ইজি রয়েছে। পকেটের কাছের গুটি পকেট করলেন তিনি এবং টাচ টান খেলার চেষ্টা করছেন, যদিও আমার কালো গুটি একটু দূরে রয়েছে। আমি কি স্ট্রাইক পাবো? মনে হচ্ছে পকেট দিয়ে দিবেন এবং তিনি এবার আমার কাছ থেকে পয়েন্ট নিয়ে